বন্ধুরা, তো আজকে আর অন্য কিছু দেখালাম না, সকালবেলায় কিন্তু আমি চা দেখাচ্ছি।
গুড মর্নিং বন্ধুরা, মাম্পি হাউস ওয়াইফ ব্লগে সবাইকে স্বাগত জানাই আপনাদেরকে।
তো চাটা বানিয়ে নিচ্ছি এখন।
তো চাটা সকালবেলায় লিকার চাটা করে নিয়েছি, আর অন্য কিছু আপনাদেরকে দেখালাম না।
তো এখন এক কাপ চা আর দুটো বিস্কুট নিয়ে আবার সেই কালকের মতো লাল চাটা একটু কড়া হয়ে গেছে, চা পাতাটা অনেকক্ষণ ফোটানো হয়ে গেছে, তাই ঘর মোটামুটি আজকে বাগানো ঝাড়পাট দেওয়া।
সকালবেলায় ঝাঁটা পাটা এঁঠো বাসন, তো চাটাই আগে চলুন খেয়ে নিই। আমি কিন্তু উঠেছি 5টার সময়, তো মেয়েকে টিউশনি পাঠিয়ে দিয়েছি, রোজকার মতো ছাতু খাইয়ে দেয়। তারপর ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু দামোদরের মন্দির যেতে হবে, দামোদরের মন্দিরে সেবা করা আছে ঠাকুরের, তার জন্য ওই কাজগুলো আগেই গুটিয়ে নিয়েছি। এবার আমি ঠাকুরের কাজ করব। তো চলুন বিছানাটা ঝাড়তে হবে, বিছানাটা ঝেড়ে পরিষ্কার করতে হবে।
এবার আমি এই যে এঁঠো বাসনগুলো ধুয়ে নেবো।
তো বাসনগুলো ধুয়ে নেবো, বাসনগুলো এখন ঠিকঠাক ধোয়া হয়নি, ঘর ঝাড় দেওয়া পরিষ্কারটা হয়ে গেছে।
আমার ঘর কিন্তু আজকে ঝাড় দেওয়া পরিষ্কার করা হয়ে গেছে, বিছানা তোলাও হয়ে গেছে।
তো বিছানাটা এখন আমি পরিষ্কার করে ভালো করে বাগিয়ে নিয়েছি।
বিছানা আমি কিন্তু টিপটপ করে পরিষ্কার করে একদম বাগিয়ে নিয়েছি।
আমাকে একটা বিছানা ঝাড়া ঝাঁটা কিনতে হবে, তো এখানে পাওয়া যায় না, দেখবো যদি পরে বাইরে যাওয়া হয় তখন কিনে নেবো।
এখন আমার শুধু একটাই কাজ, বাসন ধোয়া, ঠাকুরের পরে পুজো করব।
তো এখন আমার কাজ হচ্ছে ঘরের কাজগুলো বাগিয়ে নিই, ঠাকুর ঘরের কাজগুলো বাগিয়ে নেবো।
এখন তো এই সবে ৫:৪৫ বাজছে, এখন কিন্তু সেরকম দেরি হয়নি।
তারপরে ঠাকুর ঘরটা বাগানোর পরে পরিষ্কার করে নেবো সব কিছু, ঠাকুরের পুজো করে নেবো।
তো চলুন বাসনগুলি আগে ধুয়ে নিই।
তো এখন ৫:৪৫ বাজছে, তো এখন আমি বাসনগুলো ধুয়ে নিয়েছি। এঁটো বাসনগুলো ধোয়া দেখালাম না, যেহেতু একটা হাতে ফোন থাকে তো বাসন ধোয়া কী করে একটা হাতে দেখাবো। তো ঠাকুমা এসছে, ঠাকুমা তেঁতুল দিতে এসছে, ঠাকুরের বাসনগুলো মাজার জন্য তেঁতুল কুড়িয়ে এনে দিল। তো ঠাকুমাকে এখন আমি চাটা দিয়ে আসি। বসে বসে তেঁতুলগুলো বাছছে, যেহেতু জল পড়েছে তার জন্য তেঁতুলগুলো যতটা পারছে ভালো করে
ওটা রেখে সুন্দর
তেঁতুলগুলো
রাখছে, আর যতটা এই যে আছে
ওগুলো রেখে দে, তোর পরিষ্কার হবে।
এই যে, এই যে,
এগুলো রেখে দেবো। আর ওই যে ওগুলো নিয়ে এখন আমি বাসন মাজবো, কারণ ঠাকুর
থাকুক এখন, দাঁড়ান, ওগুলা দিয়েও মাজা চলবে।
এইগুলো মাজা, এইগুলো
হুম
বাসন মাজতে বেশি
মাজা
হুম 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 দাঁড়ান এখন।
তেঁতুল লাগে না, দুটো গোটা গোটা তেঁতুল হলেই মোটামুটি বালি দিয়ে মাজা যায়। তো চলুন এখন ঠাকুমাকে চাটা দিয়ে দিই। ঠাকুমা মনে হচ্ছে হাতটা ধুতে যাবে, ওই যে ঠাকুমা হাতটা ধুতে গেল কলতলাতে, বাইরের কলে। আমার যেহেতু বেসিনটা লাগিয়ে দেয়নি, এখন প্রচণ্ড অসুবিধা হচ্ছে তার জন্য।
হ্যাঁ দেখুন, আপনার জন্য চা এনে দিলাম, বসে খান, সকাল থেকে বসে আছেন।
তো দেখুন ঠাকুমাকে চাটা এখানে নামিয়ে দিলাম দুয়ারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতটা ধুন,
ঠাকুমা গরম লাগছে বলে বাইরেতে বসেছে। তো কত ফুল ফুটে আছে, কিন্তু এখন ফুলটা তুলতে সময় নেই, কারণ ঠাকুরের ঘরে যেয়ে পরে ঝাঁটপাট দিয়ে বাসি ঘর ঠাকুরের রাখতে নেই, বাসন টাসনগুলো ধুয়ে ঠাকুরের রেডি করে দিতে হবে। তো ফুলগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, ফুলটা তোলা আমি দেখাতে আর পারবো না, পরে যখন সময় হবে চান টান করে তাড়াতাড়ি করে একটু তুলে নেবো। তো এসিটার জলটা পড়ছে বলে এখানে কিন্তু গাছগুলো খুব একটা ফুল ফোটে না, নয়নতারাগুলো ফোটে, এখানে পুরো ঠান্ডা জলে ভিজে থাকে।
দিয়েছি,
তো ঠাকুমা এখন চাটা
ঝাড় দিয়ে হয়ে গেছে।
ওইটা তোর ঘরে রাখ,
খেয়ে নি, তো আমি যাই ঠাকুমাকে জিজ্ঞেস করি ঠাকুর ঘরে কোথায় কী কাজ করতে
ঘরে কেন ঠাকুর ঘরে রাখবো না?
ঠাকুর ঘর কোনটায় রাখবি।
হবে।
ঠাকুর ঘরে কনা ঝুলিয়ে দিচ্ছি কেন,
ওই যে ঠাকুমা বলে দিচ্ছে যা যেখানে হোক যা
হ্যাঁ, যেমন আর পড়ে যায়
যেমন না পড়ে যায়।
কাজ করার করে যা।
এইগুলা নিয়ে যা বাসন।
হ্যাঁ
এখন আমি চললাম। তো ক্যামেরাটা একটা হাতে বালতি ছিল, ঠাকুরের ইয়া ছিল, ওই জন্য ক্যামেরাটা উল্টো পাল্টা হয়ে গেছে। তো চলুন আমি এখন ঠাকুর ঘরেই যাচ্ছি।
বাবারে, আবার শাশুড়ি আমার জল ঢেলে দিয়ে গেছে গো।
তো ক্যামেরাটা অন রয়ে গেছে বলে আমি বুঝতে পারিনি, আর আমি ভিডিও সেরকম কাটছাট করতে এখনও পর্যন্ত শিখিনি।
এই মহিলাকে কালকে বলতে ভুলে গেছি যে জলটি ঢেলেন না গো, বড় কষ্ট হয়।
তো এখন মন্দির চলে এসেছি আমি, মন্দিরটা খুলে দিলাম। জয় দামোদর। ঠাকুরের বাসনগুলো এখন আমি তুলে নেব।
তুলে নিয়ে পরে আমি এখন এই যে ইয়া করবো, ওই কী বলে ঠাকুরের বাসনগুলো কলতলাতে ধুয়ে নেবো। ঘরে আর যাবো না, ভিতর ঘরে যেতে যেতে মার্বেলটা পুরো আমার কাদা হয়ে যাবে, যেহেতু সামনে জল পড়ে আছে। তো বাইরের কলে আমি এখন ধুয়ে নেবো। এখন ঠাকুর ঘরের বাসনগুলো বাইরে রাখলাম বালতি করে, ঠাকুর ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিই। ঠাকুমা বললো আমি ঝাড় দিয়েছি, তো বয়স্ক মানুষ তো পারেননি ঠিক করে ঝাড় দিতে। তো আমার শাশুড়ি সামনেটাতে প্রচণ্ড জল ফেলে দেয়, ঠাকুর ঘরে জল দেওয়া মানে একদম সামনেটাতে এক বালতি জল নিয়ে এসে সকালে ঢেলে দেয়। ঝাড় দিয়ে নোংরাগুলো বার করতে প্রচণ্ড অসুবিধে হয়। আর কাদা যেহেতু গাড়ার গাঁথনির দেওয়াল, তো মাটিগুলো ঝুরঝুর করে পড়ে, সেই মাটিগুলো বাইরে নিয়ে যেতে কিন্তু বাইরেটা কাদা হয়ে যায়। তো ঠাকুরের টেবিলটাও আমাকে ধুয়ে নিতে হবে। ঠাকুরকে আমরা ডাইনিং টেবিলেই ভোগ দিই, আগে ছিল না, এটা বানিয়ে দিয়েছে আমার ভাসুর নতুন করে। তো এটা আমাদের এই দেবঘরিয়াদেরই মন্দির আর কি। তো মন্দিরটা পুরনো হয়ে গেছে, মন্দিরটা নতুন শুরু হবে এবার। সবাই মিলে একটা ঠিক করছে যে মন্দিরটা শুরু করতে হবে। সানগুলো আমাদের এখানে ভুয়াস ফাটের জায়গা, ফাট প্রচুর, যতই নতুন করে যা কিছু করুন কিন্তু ফাটা থাকলে কিন্তু কপালে ফাটবেই, কিচ্ছু করার নেই, যতই নতুন করে যাই কিছু করুন না কেন। তো ঝাঁটাটা রেখে দিলাম এখন। এখন আবার ঘরটা মুছে নেবো, তারপরে ঘরটা হাওয়া ঢুকুক, তারপরে আমি বাসন ধুতে যাবো। তাহলে ঘরটা ততক্ষণে যখন বাসন ধুয়ে নিয়ে আসবো ঠাকুরের, ততক্ষণে ঘরটা শুকিয়ে যাবে। তো মন্দিরে লাইন নেই, পোলের লাইনের ডিস্টার্ব আছে, তার জন্য এখন লাইন মন্দিরে বন্ধ আছে, নাহলে দুটো লাইট ছিল, একটা বাইরে একটা ঘরে। তো তার মধ্যে এখন আমি ঘরটা মুছে নিচ্ছি, তাই অন্ধকার লাগছে, আপনাদেরকে দেখাতে পারছি না। এখানে মা মঙ্গলচণ্ডীকে পাতা আছে, আমাদের দামোদরের মন্দিরে মঙ্গলচণ্ডী পুজো হয়, জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারগুলো আমরা যেগুলো করি। তো মঙ্গলচণ্ডীর ওইখানটা ভালো করে মুছে নিলাম। তো মন্দিরটা দেখুন আমার অনেকটাই বেশ ভালো করে মোছা ঝাড় দেওয়া পরিষ্কার হয়েই গেছে। অন্ধকার লাগছে বলে আপনাদেরকে আমি খুব একটা দেখাতে পারছি না। তো মন্দিরটা মোছা হয়ে গেছে। আর আমাদের যে প্রসাদের চিড়া আর চালগুলো যে থাকে দামোদরের, সেগুলো কিন্তু আমরা কৌটাতে রেখে দিই। তারপরে যার যার পালি, যাদের যাদের জিনিস তারা বাড়িতে নিয়ে চলে যায় পালি শেষ হলে। আমার যেমন জুনের 1 তারিখ থেকে পালির কথা ছিল, কিন্তু এখন জুলাইয়ের 1 তারিখ থেকে পালিটা করবো। 18 দিন আমার নিজের হবে। তখন এখন আমি ঠাকুমাদেরটা করে দিচ্ছি, মানে আমার বরের নিজেরই ঠাকুমা, আমার সব একটাই ঘর। তো এখন আমি বাইরের কল চলে এসেছি, বাসনগুলো ঠাকুরের ধুয়ে নেবো। আর ঠাকুরের বাসন ধুয়ে ঠাকুরের ঘরে তুলসী পাতা দিয়ে আমি কিন্তু দোকান চলে গেছিলাম, আর দেখাতে পারলাম না। দোকান থেকে মেয়ের জন্য ইপি আর সবজির জন্য পটল আর ডিম নিয়ে আসলাম। ইপিটা না নিয়ে আসলে আমার মেয়ে প্রাইভেট থেকে এসে খেতে পাবে না, চিৎকার করবে, তার জন্য তাড়াতাড়ি করে কাজগুলো কোনো মধ্যে সারতে হলো। সবসময় তো আর ক্যামেরা হাতে নিয়ে থাকা যায় না, বুঝতে তো পারছেন সংসারে মেয়ে, তারপর আবার একা, হাজব্যান্ড বাইরে থাকে, সব দিকটা একটা সামলাতে সামলাতে আমি নাজেহাল অবস্থা হয়ে যায় আমার। তার মধ্যে এসির রিমোট খারাপ হয়ে গেছে। কালকে সারা রাত আমার মেয়ে এসিটা দেবে শুয়ে, এসি রিমোটটা দেবে শুয়েছিল। তো দেখি যদি ব্যাটারি পাল্টিয়ে কাজ হয়ে যায় তো ভালোই হতো, তার জন্য আরও তাড়াতাড়ি ছুটলাম। আমার হাজব্যান্ড চিৎকার করছে।
তো এসি রিমোটটা যেমন কাজ হয়েছে, ঠাকুরকে ডাকছি, খুব টেনশান হচ্ছে আমার। রিমোটে যদি নষ্ট হয়ে যায় তো আবার ইঞ্জিনিয়ার ডাকতে হবে, নাহলে কী করতে হবে এখন জানি না ঠিকঠাক করে। তো ব্যাটারিগুলো এখন খুলে নিচ্ছি, তো একটা হাতে খুলতে কিন্তু অসুবিধা হচ্ছে একটুকু, তবুও চেষ্টা করে নিচ্ছি একটা হাতে, ক্যামেরাটা যেহেতু একটা হাতে আছে। তো এখন ব্যাটারিগুলো চলুন লাগিয়ে নিই, এটা তো আর একটা হাতের কাজ না ব্যাটারি লাগানো, তার জন্য ব্যাটারি লাগানোটা আমি সম্পূর্ণভাবে হয়তো দেখাতে পারবো না। তবু এইসব টুকিটাকি কাজগুলো ঘরের আমি করে থাকি, ছোটোখাটো ইলেকট্রনিক কাজ বলুন, এসব কাজ বলুন। যেহেতু হাজব্যান্ড বাইরে থাকে, সে তো আমাকে ফোন করে সবটাই বলে দেয় যে কোথা থেকে কী করতে হবে। তো এটা একটা হাতে লাগানো যাচ্ছে না, এটা আমি দুটো হাতে করে এখন লাগিয়ে নিই, দেখাতে পাচ্ছি না সেটিং করতে। তো এসি রিমোটটা আমার মোটামুটি লাগানো হয়ে গেছে। এবার এসিটা কাজ করছে নাকি আমাকে সেটা দেখতে হবে। তো দেখি আমার মেয়েও চলে এসছে, মামা করে বাইরে ডাকছে কিন্তু আমি বেরোতে পারছি না, ওই যে চলে এসছে, চলে গেলো বাথরুমের দিকে। বাথরুমের থেকে এসে পরে এগুলো বন্ধ করতে হবে, নাহলে এসিটা চালালে কম্প্রেসারটা নষ্ট হয়ে যাবে, যেহেতু জানালার দরজাগুলো সবই খোলা আছে। আমার মেয়ে খুব জ্ঞান, ও তাড়াতাড়ি করে এসে আগে বন্ধ করছে ঘরের জানালা দরজাগুলো। ছটফটে হলেও ব্রেনটা খুব ভালো।
ফোনটা কিছুদিন।
তো এখন দেখি চলুন এসিটা কাজ করছে কি না, কাজ না করলে মনটা খারাপ হয়ে যাবে।
বাহ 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 বাহ।
না না, এই তো কাজ করছে, ভাবতে পারিনি যে কাজ করবে, বাপরে বাপ, জীবনটা যেমন আমার এলো। তো আমার চান কিন্তু হয়ে গেছে, এসিটা ঠিক করার পরে মেয়েকে ইপিটা করে দিয়েছি, মেয়ে ইপিটা খেয়ে নিয়েছে। এখন নিজের ঘরের ঠাকুরের পুজোগুলো করে নেবো। ঠাকুর ঘরের তো সমস্ত কাজ বাগানো হয়ে গেছে। ট্যাঙ্কির জল আমি ঠাকুর ঘরে ব্যবহার করি না, আর বাড়িতেও ঠাকুরের ব্যবহার করি না, সব বাইরের কল থেকে জলটা নিই। আমাদের পাড়াতেই একটাই কল, পাড়ার মাঝখানে আমাদের কলটা আছে। তো এখন জল নিয়ে চলে এসেছি। ঠাকুরের বাসি ফুলগুলো ফেলে দেবো। সন্ধ্যাবেলা বিকেলবেলা যেহেতু আমি চান করি না, সে সকাল থেকে বেলায় একবারই চান করি, তার জন্য চান না করার জন্য ঠাকুর তো লাড়তে পাই না, তার জন্য ফুলগুলো ফেলি না। বাসি ফুলগুলো কিন্তু চান করার পরেই আমি ফেলি। আর ঠাকুরের প্রসাদগুলো কিন্তু ঠাকুরকে ভোগ দেওয়ার পরে থালা বাটিগুলো নামিয়ে নিই, প্রসাদগুলো নাকি রাখতে নেই, জায়গাটা জল বুলিয়ে দিতে হয়। দেখুন আমার মা লক্ষ্মী যেমন হাসছে, আর আমার গোপাল বাবা এত বদমাইশ, কিছুতেই মুকুট পরে না, ওর জন্য একটা রূপার মুকুট বানাতে দিয়েছি। তো এখানে তো জানেন তো পাড়া গ্রাম কিছু পাওয়া যায় না, কিন্তু সেরকম পরে বানানো হবে, যখন ওর বাবা আসবে তখন বানিয়ে দেবো। তো একটা হাতে এভাবেই নামালাম, কেউ কিছু মনে করবেন না। তো একটা হাতে কোনো কাজ করা যাচ্ছে না দেখি।
এবার আমি ঠাকুরকে চান টান করিয়ে একদম মুকুট টুকুট পরে রেডি করে দিয়েছি। কি সুন্দর ঘাগরা পরিয়েছি, দেখুন কি দারুণ দেখতে লাগছে বাঁশিটি দিয়ে। তো ঠাকুরগুলো সব আমার রেডি হয়ে গেছে। এবার আমি ফুল তুলতে যাব। তো ঠাকুরের প্রসাদ ধূপ সব কিছু রেডি করেছি, চলে গেছিলাম। এবার আমি এই বালতিটা করে ফুল তুলে নিয়ে আসবো। তো ফুল তুলে নিয়ে এসে আমার কিন্তু পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। তো পুজো হয়ে গেছে, পুজোটা ভালো করেই করে নিয়েছি। দুজনকে নেচা সন্দেশ দিয়েছি, গোপালকেও মা তারাকেও। তো এখন আমি ধূপ আর জল ফুল নিয়ে তুলসী তোলা আর দামোদরের মন্দিরে দিতে চললাম। তারপর মেয়ের জন্য আবার জলখাবার রেডি করছি, যেহেতু 9টা বেজে গেছে। জলখাবারে আজকে আলু দিয়ে বেসন দিয়ে পকোড়া বানাচ্ছি। আলু বেসন দিয়ে পকোড়া বানিয়ে আজকে শসা দিয়ে মুড়ি খেয়ে নেবো। তাড়াতাড়িতে আর কিছু করতে পারছি না। এই দুঘরে ঠাকুর বাগাতে বাগাতেই আমার আজকে কেন কাল থেকে সকাল মানে ইয়া হয়ে যাচ্ছে আর কি, সময়টা চলে যাচ্ছে। নাহলে আমার খুব তাড়াতাড়ি 7টার সময় পুজো হয়ে যায়। মেয়ে আসার আগে আমি সব কিছু কমপ্লিট করে নিই। প্রাইভেট যাই 5টার সময়, তো 7টার সময় চলে আসে। তখন পকোড়িগুলো ভেজে নিই আমি শুকনো শুকনো করে মেখেছি। শুকনো শুকনো মাখলে নাকি পকোড়িগুলো কিন্তু খেতে ভালো লাগে। তখন পকোড়ি, শসা আর মুড়ি মেয়েকে আবার মেখে দিতে হবে, ও মাখা ছাড়া খেতে পারবে না। চলুন এখন দিই, যদি খেতে পারে তো ভালো করে, খেতে পারবে না যতদূর সম্ভব আমাকেই মেখে দিতে হবে একটু পরে যেয়ে পরে। তখন মেয়েকে দিতে যাচ্ছি এখন। ঘরে যেহেতু এসিটা চালিয়ে রেখেছে সকাল থেকে, প্রচণ্ড গরম, থাকতে পারছে না। চলুন এখন খাবারটা এখন মেয়েকে দিয়ে দিই।
লে মুড়ি খেয়ে লে, খেলে। হ্যালো, জল পড়ে ফুটে গেল। হাই রে, বন্ধ করিস না।
মেয়েকে দিয়ে আবার চললাম, ওখানে পকোড়ি বসানো আছে, পুড়ে যাবে। তো এবার আমি রান্নাটাও জোগাড়ও করে নিচ্ছি। ডিম ভাজা দিয়ে পরে পটল আলুর ঝোল করব। তো এখন ডিমটা গুলে নিয়েছি, তো ডিমটা দিয়ে দিলাম কড়াইয়ে। কড়াইয়ে দিয়ে পরে আজকে পটল আলু ডিম দিয়ে ঝোল, কাল্লা ভাজা আর ভাত করব। তো ডিমটা ভেজে নিয়েছি। এবার কড়াইয়ে আমি দিয়ে দিলাম তেল। আরও তেল দিয়ে দেওয়ার পরে আমি এখানে পটল আর আলুগুলো ভালো করে ভেজে নেব।
ঘরের লাইটটা বন্ধ কর। চিনি না, চিনি চিনি।
পটল আলুগুলো চলুন লাল লাল করে যদি না ভাজে একটা নিজস্ব গন্ধ আছে। পটল আলুটা ভাজতে ভাজতে আমি কিন্তু হলুদের গুঁড়ো অল্প পরিমাণে দিয়ে দেবো। এই রাস্তার সামনে কাজ হচ্ছে বলে সবসময় ও ডাকছে, এখন কাজ হচ্ছে না।
দাঁড়ান, আমার বেটি নতুন রান্না করবে।
এই যে ঠাকুমা গরমে উল্টে দিয়েছে, ঠান্ডা জল খাচ্ছে আর পাখা চলছে, উল্টে দিচ্ছে। কাল্লা ভাজা বানানো আছে এখানে, কাল্লা ভাজাটা করে নেবো।
কাল্লা আলু মাছের ঝোল ভালো হয়।
তো হলুদ গুঁড়ো দিয়েছি। পটল আলুটা এখন ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। তার মধ্যে ফোনটা একটা ডিস্টার্ব চলে এসেছিলো, সফটওয়্যার আপডেট বলে, সে আপডেটটা যেই দিয়েছি ফোনের সব কিছু উড়ে গিয়েছিলো।
না, সেরকম করে ভাজ।
আবার আমার ভাসুরের ছেলের কাছে সায়ন্তনের যে ফোনটা দিয়ে পাঠালাম, দিয়ে পাঠানোর পরে আবার ওর দাদা ঠিক করে দিল, তারপরে এলাম। তো দেখুন আমার আজকে দুটোই ডিস্টার্ব হওয়াতে এবার পেঁয়াজ কুচিয়ে দিচ্ছি। আজকে ফোন বা এসি রিমোট দুটোই ডিস্টার্ব হওয়াতে মাইন্ডটাও আমার ডিস্টার্ব হয়ে আছে। তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে এখন আমি ভেজে নেবো। ভাগ্যিস ওর দাদা ঘরে ছিল, যদি বাইরে থাকতো আমার কী হতো জানি না। ওয়াইটি স্টুডিওটা উড়ে গেছিলো, হোয়াটসঅ্যাপটা উড়ে গেছিলো, সফটওয়্যার আপডেট দেওয়া নেই। তো সফটওয়্যার আপডেটটা না দিলে কিন্তু ফোনটা অটোমেটিক নিজের থেকে বন্ধ হয়ে যাচ্ছিলো, জানি না কী হচ্ছে। সবাই বলছে নাকি এই আপডেটটা এখন খুঁজছে, কিন্তু এই আপডেটটা যেই দিবে মানে দিবে আর কি, তারই গোলমাল হয়ে যাবে।
হুম।
তো টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। আলুটা যেহেতু ভাজা ভাজা করতে করতে আস্তে আস্তে সেদ্ধ হয়ে আছে, অত অসুবিধে নেই। তো তার জন্য আমি তাড়াতাড়ি করে টমেটো কুচিটা দিয়ে দিলাম। তো টমেটো কুচিটা দেওয়ার পরে আমি আদা রসুন বাটাটা জল দিয়ে মিশিয়ে দিয়ে দিচ্ছি। এটা যেহেতু শিলনোড়াতে বেটে রেখেছি, তো বাটাটা অতটা প্লেন হয়নি, কিন্তু তার মধ্যে খুব সুন্দর হয়েছে। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, নুন, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার ভালো করে মশলাটা কষিয়ে নেবো। মশলাটা কষাতে কষাতে আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে দেবো। রাস্তায় চিংড়ি মাছ বিক্রি হচ্ছিলো, চিংড়ি মাছ নিলাম।
কি?
তারপর 250 মাছ নিয়ে আমি আমার জায়ের ঘরে দিয়ে এলাম। বড় বড় বাগদা চিংড়ি, যেটা আমি কুকিং চ্যানেলে ভিডিও দিয়েছি, দেখে নেবেন চিংড়িগুলো। তো জলটা ঢেলে দিলাম। এখন আমি জায়ের ঘর থেকে চলে এসে আবার গ্যাসটা অন করে রান্নাটা ওই যে চাপিয়ে দিয়েছি, মানে চাপানো ছিল আর কি, গ্যাসটা বন্ধ করে দিয়ে গেছিলাম। একটা পুকুরের এপার ওপার ওর আর আমার ঘর। তো ডিমটা ভাজাটা এখন দিয়ে দেবো। ডিম ভাজাটা আমি ভালো করে দিয়ে দিচ্ছি এখন। তো এগুলো আলুগুলো ঝুরঝুরে করে কেটে রেখেছি, আর কাল্লাটাও কেটে রেখেছি। কাল্লাতে আমি ভেজে নেবো পেঁয়াজ দিয়ে। তো ডিম ভাজা ঝোলের আমি রেসিপিটাই শেয়ার করলাম। এবার আমার মেয়ে জিদ ধরেছে কোল্ড কফি করবে। তো কোল্ড কফি যে করবে, আমি কোল্ড কফি করতে জানি না। আমি বলি চল আমুল দুধটা আগে জল দিয়ে গরম জলে গুলে নে, তারপরে ঠান্ডা করে আবার ওই সব দিস দিবি। তো আমার মেয়ে এটা করছে, গরম জলটা শুধুমাত্র আমি করে ঢেলে দিয়েছি। আমুল দুধের যে আমি দিয়ে দিলাম, দুধটা কিন্তু গুলে দিচ্ছি।
এই দাঁড়া তো, চিংড়িটাকে দাঁড় করা।
ও আবার মিক্সিতে চিনি দিয়েছে, দুধ গুঁড়ো দিয়েছে, কফি দিচ্ছে। এই যে আমি ছিলাম না তখন এই ভিডিওটা ও করেছে, ওর ভিডিওটা শেয়ার করে দিলাম। এই দেখুন আমাদের পুচকুর হাতটা। তো মিক্সিতে করে চিনি, কফি পাউডার আর দুধ গুঁড়োটা বেটে নিচ্ছে। বেটে নিয়ে পরে ওই যে দুধটা ঠান্ডা করে আবার মিশিয়ে নিচ্ছে। এইভাবে নাকি ও কোল্ড কফি বানাবে। এই দেখুন কোল্ড কফি বানিয়ে নিচ্ছে। ক্যামেরাটা কিন্তু আমার মেয়ে করছে। তো দুপুর হয়ে গেছে, 1টা বেজে গেছে, আমি কিন্তু খেতে বসে গেছি। প্রচণ্ড খিদে লেগেছে। কাল্লাতে ভেন্ডিতে ঘরের গাছে ছিল, ভেজে নিয়েছি। একটু আমের আচার নিয়েছি, নিজেই বানিয়েছি আমের আচারটা, টক প্রচণ্ড টক। আর এই যে ডিমে পটলে আলুতে ঝোল, তো এই দিয়ে আজকে আমি খেয়ে নেবো। তো দুপুর 1টা তক আমি এই কাজটাই করলাম, আর কিছু আমি কিন্তু কাজ।